যেতে হয় না সেখান থেকে কিন্তু এই এইwidetilde অপার আছে এবং কেউ যদি ডাইরেক্ট ডিডি নাম্বার 1 এর সুযোগ পেয়ে যান সেখানে প্রশ্ন তো করা হয় জি বাংলা যতগুলো রিলেডিসু আছে যতগুলো ধাবাে গেছে এবং জি বাংলা সিনেমাতে দেয় অনেকের হেবে যায় যে ডিডি নাম্বার 1 এ যাব অনেক কিছু শিখে যাব অনেক কিছু জেনে যাব বাইরে থেকে প্রশ্ন থাকে না যত ডাইরেক্ট বাংলা এবং জি বাংলা সিনেমা থেকে শো আছে যতগুলো ধারাবাহিক সবাইকে বলবে চোখ রাখতে হবে জি বাংলা পর্দায় তো এই তিনটে অফার সবার জন্য আছে সবার জন্য না এই তিনটে অফার বেছে নেবো আমরা ছয়জন যেখান থেকে এই পাড়ার মধ্যে আমার অফারটা দিতে পারবো ঠিক আছে এই ছজনকে একটু ভালো করে গেম খেলতে হবে প্রশ্ন অ্যান্সার দিতে হবে তো তারই মাধ্যমে কিন্তু আমরা অফারটা দিতে পারবো ঠিক আছে তো আজকে যেই কারণে আসা প্রশ্ন থাকছে সবার জন্য কিছু মজার প্রশ্ন কিছু গেম তার মাধ্যমে গিফট আছে তো সবার আগে আমি প্রশ্নতে যাব প্রশ্ন মাধ্যমে যাদেরকে বাঁচবো ঠিক তাদের মাধ্যমে আমরা গেম খেলবো সেই গেমে গিফট আছে একদম তো সবার আগে প্রশ্ন সবার জন্য ঠিক আছে তো দিদি নাম্বার ওয়ান সবাই দেখা হয়তো তো তো দিদি নাম্বার ওয়ান এসে এমন আমরা আর দেখি প্রশ্ন করার মত সঙ্গ সঙ্গে ব্রাজাইল ফেজ করতে হয় তো এখানে কাগাজে ব্রাজা নেই সমাকাচে হাত আছে তো সবার আগে হাত তুলতে হবে ঠিক আছে প্রশ্ন আমি করব হাত আপনাদের তুলতে যত আগে মানে যারা সবার আগে হাত তুলবে সেখান থেকে ইন চান্স আমি বোধায় গিয়েছে কি সবাই তুই সবাই হাত তোলার জন্য রেডি থাকুন তো প্রথম প্রশ্ন আমার জাস্ট মানে সবাই জানা আশা করি প্রথম প্রশ্ন সবার জন্য ঠিক আছে বলুন তো হাত তোলার জন্য রেডি থাকুন কিন্তু ঠিক আছে কেউ হাত তুলে হাত না তুলে কেউ বলবেন না যে হাত না তুলে বলতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তবে ওনাকে এখানে এসে গান করতে হবে হ্যাঁ ঠিক আছে

আমি প্রশ্ন কি করেছিলাম আমি প্রশ্ন কি করেছিলাম মুরগিটাকে যারা যারা সাড়ে তিনটে চারটে পাঁচটা বলেছিল তারা সবাই কি হয়ে গেল উল্লি একদমই না সবাই বোকা হয়ে গেলো প্রথম প্রশ্ন ঠিক আছে বলেছিলাম মঙ্গলের শোনার কথা কিন্তু ঠিক আছে পাঁচটা বলেছে সবাই মুরগি একদম না বোকা হয়ে গেল ঠিক আছে

দেখো <saðe> চি <notre morph flats> <tip monkey> <nose> <wamaka>